আমি যা দেখলাম আমার ছেলে রক্ত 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 পড়েছে গাড়ির নিচে, গাড়ি উপর দিয়ে উঠিয়ে।
আমার বাবাই কত রকম করে ছবি উঠাইলো, খালা এমনি কারণ অমনে কারণ।
ছেলে বিয়েতে গায়ে হলুদে গেছিল, গা আজগানা আজগানা থানা আসার সময় কালিয়াকৈর ব্রিজের নিচে মুখোমুখি হয়েছে। একটু চেষ্টা করলে আমার ছেলে বাস্তব, ছেলে বাস্তব। আমি তো একজন চালক আছিলাম, আমি বিশ বছর গাড়ি চালাইছি, ইচ্ছাকৃতভাবে কেউ মারে না। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট তুমি চেষ্টা করো যাই, এইভাবে নিচে ভালো না, ঠিক হয় না। ছেলে আমার বলে গেছে, বাবা বাবা আমি যাবেছি পাঁচশো টাকা দাও আমারে, পাঁচশো টাকা নিয়ে কিনে না বউ বাবা খরচ এই করে আমার ছেলে আমার পাঁচশো টাকা নিয়ে গেল, বউরে নিয়ে গায়ে হলুদে গেল।
আমার বাবার কই বাবা থাকো, কয় না খালা বেতে যামগা, কালকে বরযাত্রী না ওন্তিকা আমার শোনাই না বরযাত্রী বেড়ে গেত গো।
ওরা মোটর সাইকেলে যখন ঢুকে বাসটা যে হাই স্পিডে আসছে তখন মোটর সাইকেল দেখে নাই, দেখানোর কোনো সুযোগই নাই। এটাই সিস্টেম। ওটা ওখানে যেভাবে ওটা হলো মরণ ফাঁদ, ওটা হবেই, অ্যাক্সিডেন্ট হওয়ার অল টাইম সম্ভাবনা থাকে।
কইছে মা গো মা আমি কি করিবার যাম না, আমি কইছি ভাই যাই ও বাবা তুমি নে ওই হুন্ডাতে নিয়ে যাইবে, হুন্ডা নিয়ে গেলে দণ্ডে আইবে দণ্ডে যাইবে, যদি মনটা চাই বেকে নগে দেখাই তো তুমি না বেকারি ভালোবাসো যাইও। আমি আমি আমার পোলাই আমার ফোন দিছে, আমি ধরা হারি নেই ধরা হারি নেই, তাও আমার কাছে জিজ্ঞেস না করে গেছে গা। ওইটা ফোনটা যদি ধরতাম তাও হয়তো মনে করতাম যে আহিস নে, যদি ধরতাম কইতাম আহিস নে বা কইতাম এই তো ধরি নাই এলা ডাইরেক্ট গেছে গা। আরে আইসো না বাবা ভালো হয়েছে আইসো, বেকারি দেখে গেলা কেল কাপড় তুমি বাবা। আরে আমার পোলা রে আমি হুন্ডায় সরে দিলাম বাবা রে মাইরে কইলাম গো ও মা গো তুমি আমার ওই কাপড় দিয়ে হুকে দিও গো মা কালকে সকালে।
ওই জায়গায় একটা যদি স্পিড ব্রেকার না দেয় এবং ওই ইগুলা সুড়ঙ্গ পথগুলা যদি বড় না করে, মানে ফ্লাইওভার যদি না করে, তাহলে মানুষের দুর্ভোগ হবে, মানুষ অ্যাক্সিডেন্ট ঘটবেই, মানুষ মারাই যাবে।
যদি বক্স না থেকে যদি ফ্লাইওভার থাকতো তাহলে আমাদের এখানে দুর্ঘটনা ঘটতো না। এ পর্যন্ত কয়েকজন লোক ওইখানে মারা গেল শুধুমাত্র ওই বক্স কালভার্টের জন্য।
গাড়ি গতি থাকে বেশি,
নিচ উপর দিয়ে তো গাড়ি যাই, নিচ দিয়ে যে গাড়িটা আসে এই বক্স দিয়ে বেরোনোর সময় বাম দিকে খেয়ালই করা যায় না যে গাড়ি আসতেছে কি আসতেছে না।
একসাথে দুইটা প্রাণ মেরে হালাইলো, অবৈধভাবে মারলো। ভালো ছেলে বিসিএস পরীক্ষা দিব, ভালো ছাত্র, কি বিচারটা চাই সরকারে, দেখি কি করে।
আদরের ভাগনা, আসলে সে খুব ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, চাকরি হয়েছিল, সাত মাস আগে বিয়ে হয়েছে, অপ্রত্যাশিত এটা অ্যাক্সিডেন্ট, এটা আসলে মেনে নেওয়া যায় না। আর কালকে বিয়ের অনুষ্ঠানে গেছিলো, তাহলে এদের পথে আন্ডারপাসের বাইপাসে আন্ডারপাসের এখানে দুর্ঘটনা ঘটছে, দুজনেই ডেট।